আজকে এমন একটা ব্যাংকের সঙ্গে কথা বলবো যে ব্যাংকটা স্বপ্ন দেখিয়েছিল আমাদেরকে ভবিষ্যতে HDFC bank বলে, কিন্তু একটার পর একটা কোয়ার্টার, একটার বছরের পর বছর যেভাবে লস হয়ে চলেছে, এখন এটা মনে হচ্ছে এটা কি ইয়েস ব্যাংক হতে চলেছে, মানে HDFC bank হতে হতে শেষে কি ইয়েস ব্যাংকে পৌঁছে গেল। তো এইটা বলার আগে যেটা বলা দরকার আজকে ডিসক্লেমার, সেটা হচ্ছে এই ভিডিওর মধ্যে কোনো রকম ভাবে কোনো স্টককে কিন্তু কেনার কথা বা বিক্রি করার কথা বলা হচ্ছে না। সবসময় যে কোনো স্টক কেনার আগে কিন্তু সেটা সম্পর্কে যাচাই করে তবেই কিন্তু সেটা কিনবে। শুধু এই স্টক বলে না, আমার ক্ষেত্রে বলে না, যে কারোর ক্ষেত্রে, সেটা সব ক্ষেত্রে সেম। খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। আমি সময় স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। অজস্র পুরনো যারা সাবস্ক্রাইবার রয়েছে, অসংখ্য সাহায্য তাদের, তাদের সবসময় মোটিভেশন, আমি মানে যাকে বলবো মানে কৃতজ্ঞ শুধু না, চিরকৃতজ্ঞ। ইনফ্যাক্ট অনেক অবস্থার মধ্যে দিয়ে চলছি, কিন্তু সেখানেও তাদের যে সাপোর্টটা পেয়েছি এটা মানে কোনোদিন ভোলার মতো না। সব দিক থেকে, মানে তাদের দিক থেকে যদি বলতে গেলে আর্থিক দিকে বলো, তাদের মোটিভেশনের দিক থেকে বলো, মানে এর কোনো রকম তুলনা হয় না। পেন ড্রাইভ বেশ কিছু চলে এসছে, পেন ড্রাইভগুলো নিয়ে কথা বলছিলাম, পেন ড্রাইভ আবার চলে এসছে, সেইগুলো আবার দেওয়া শুরু হবে, অনেকে চেয়েছো। আর একটা কথা কয়েকজন বলেছিলে, সেগুলো আমি দেওয়া শুরু করেছি, আমাকে স্ক্রিনশট দিয়ে বলো। আসা যাক, যে কথাটা বলা সেটা হচ্ছে এমন একটা ব্যাংকের কথা বলতে চলেছি যে ব্যাংকটা এইবারের কোয়ার্টারে ইয়ার অন ইয়ার বেসিসে 58%, 58% ডাউন হয়ে গেছে। যদি আমি দেখি কোয়ার্টার অন কোয়ার্টার, সেটাও প্রায় 11% ডাউন হয়ে গেছে, মানে এটা 700 কোটির ওপরে, মানে 724 কোটি যেটা ছিল সেটা গত বছরে, এবছর সেটা 304 কোটি চলে এসেছে। এবং গত কোয়ার্টারে মানে 3 মাস আগে ছিল 340 কোটি, 304-এ ছিল, মানে পড়েই চলেছে। শুধু এইটা পড়া বলে নয়, আরো আমি কিছু ব্যাপার বলবো যার জন্য সত্যি এটা এমন অনেকের কাছে প্রশ্নচিহ্ন, অনেকে বলছে এটা আস্তে আস্তে আরো খারাপ অবস্থা এবং সোমবার দিন বিশাল পতন ঘটবে এবং স্টকটা ক্র্যাশ হয়ে যাবে, এটসেট্রা এটসেট্রা। এবং যেটা হয়ে থাকে, যারা কিনে রেখেছে তারা প্যানিক, তারা বলছে তাহলে এখন তাহলে কি করব আমি, তাহলে কি সেল করে বেরিয়ে যাবো মানে আগামীকাল, এবং সেল করতেও কালকে পারবে কিনা সন্দেহ হচ্ছে, এমন ব্যাপার। কিন্তু আমি এইখানে যে বক্তব্যটা রাখবো সেটা কিন্তু কোনোটাই আজও এই মুহূর্তে পর্যন্ত বলছি নেগেটিভ নয়, পজিটিভ। একদম সহজভাবে বলে রাখি, শুরুটা করি একটু ব্যাংক সম্পর্কে বলা দরকার। প্রথম ঘটনা, আমি আপনি যখন ব্যাংকে যাই, গিয়ে একটা টাকা ফিক্সড করি, তখন ব্যাংকের কাছে কিন্তু এটা লাইবিলিটি। কেন লাইবিলিটি? আজ থেকে 5 বছর পরে, 3 বছর পরে তাকে কিন্তু আসলটাই ফেরত দিতে হবে না, এর সঙ্গে সুদটাও দিতে হবে, তাহলে এটা একটা লাইবিলিটি। অপরপক্ষে তুমি যখন বা আমি বা আমরা যখন, আপনারা যখন লোন নিতে যান ব্যাংকের কাছে, সেটা একটা অ্যাসেট, কারণ লোন দেওয়ার পর তার থেকে একটা জেনারেট করছে ইনকাম। যে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে সেটা হচ্ছে এই যে ইনকাম হচ্ছে, এই যে নেট ইন্টারেস্ট ইনকাম, অর্থাৎ যারা ফিক্সড করলো তাদেরকে যা সুদ দিতে হচ্ছে, আর যে টাকাটা লোন দিয়ে পাচ্ছে ব্যাংকে সেটা ইনকাম। তাহলে আমি যদি NIM বা নেট ইন্টারেস্ট ইনকাম দেখি, সেটা যদি পজিটিভ দেখি তাহলে বুঝবো ব্যাংকটার ইমপ্রুভমেন্ট হচ্ছে। তাহলে একটা ব্যাংক তার মধ্যে কি থাকছে, প্রথম একদম খুব প্রিলিমিনারি ভাবে ধরি, তার মধ্যে থাকে ফান্ড থাকছে। ফান্ড মানে এর মধ্যে টাকা পয়সা সঞ্চিত থাকে, যেটা মানে অন্য অনেকের টাকাকে সেফ কাস্টডিতে রেখে দেয়, টাকাও রাখতে পারে, অলংকার রাখতে পারে, এটসেট্রা। এবারে এর থেকে আবার লোন দেয় অন্য লোককে এবং দেওয়ার পরে তার সুদটা ব্যাংকের কাজে লাগে, সেই টাকাটা বাকিটা প্রফিট হয়। এবারে আমি শুধুমাত্র যদি প্রফিট দেখি তাহলে কিন্তু বাকি পাঁচজনের মতো চেঁচামেচি শুরু হয়ে যাবে সব শেষ, এবং মানে এই এটাও ইয়েস ব্যাংক হয়ে যাবে। এখন 66 টাকা দাম আছে, 6 টাকায় চলে আসতে পারে, এইসব এটসেট্রা এটসেট্রা সব চলছে। কিন্তু আমি যদি এই কথাটা বলি যে এটা সেটা নয়, কেন নয়, তার পজিটিভ কারণগুলো কিন্তু একটু একটু করে বলতে যাবো আমি। এবারে প্রথম যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে যে এর যে প্রফিটেবিলিটি কম হয়ে গেছে মানছি, year on year basis etcetera etcetera, কিন্তু কয়েকটা জিনিসকে ভুললে হবে না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যেরকম প্রথম ঘটনা, ইন্টারেস্ট ইনকামটার দিকে নজর করেছো কখনো? করনি। যদি করতে তাহলে পরে একটু থেমে যেতে, আর অত জোরে বলতে না যে এটা উঠে যাবে বা ইয়েস ব্যাংক হয়ে যাবে। ইয়েস ব্যাংকের অত সোজা ব্যাপার নয়, ইয়েস ব্যাংক হওয়ার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, তবে একটা ইয়েস ব্যাংক হতে পারে। দ্বিতীয় ব্যাপার সেটা হচ্ছে, যদি দেখো ডিপোজিট, অর্থাৎ এই তুমি আমি গিয়ে মানে আমি আপনারা গিয়ে যখন টাকাটা জমা রাখছি ব্যাংকের কাছে, তখন তার সেটা যে পরিমাণটা, এটা কিন্তু মারাত্মক জিনিস। যদি একটু স্টাডি করা যায়, মানে বিগত 5 বছরে যদি একটু স্টাডি করার ইচ্ছা থাকে তাহলে পর কিন্তু এতটা নিরাশ হতে না। আর সেখানে বিগত 5 বছরে যদি দেখো ডিপোজিটকে এরা মারাত্মকভাবে বাড়িয়েছে। আমি কথাগুলো আগেও বলেছি, সেগুলো কান কাদের কাছে জানি না, যাই হোক ডিপোজিটকে বাড়িয়ে গেছে এবং প্রথম দিকে ওরা ডিপোজিটটাকে বাড়িয়েছে 20% CAGR এর ডিপোজিট বাড়া খুব কম ব্যাংক আছে যারা এইভাবে তুলতে পারে এটাকে। Thanks goes to Mister Swaminathan, উনি thanks goes to Mister Vaidyanathan, উনি এই ব্যাপারে একেবারে দারুণ। ওনার সৌজন্যে বা ওনার বিচক্ষণতায় ব্যাংকটার ইনকাম অনেকভাবে বেড়েছে। ব্যাংকের ইনকাম বেড়েছে বিভিন্ন সাইট থেকে, রুরাল এরিয়াগুলোতে ডিস্ট্রিবিউশন হয়েছে, সেখান থেকে বিভিন্নভাবে লোন, মাইক্রো ফাইন্যান্সটাকে বাড়ানো হয়েছিল এবং একটা সময় আমাদের ইনকামটা কিন্তু ওখান থেকে ভালো এসেছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার আসছি সেকেন্ড ঘটনার দিকে, ডিপোজিটটা বাড়ছে। ডিপোজিট বেড়ে যাওয়াটা কি খারাপ লক্ষণ? মানে ডিপোজিটাররা এখানে আস্থা পোষণ করছে, ফলে আমি কি বলবো এটাকে বলা হয় কস্ট অফ অ্যাডভান্স। মানে কস্ট অফ অ্যাডভান্স মানে ধরো আমি ফিক্সড যে টাকাটা দিচ্ছি, ফিক্সড যেটা করছে ব্যাংক, আমি একটা ফিক্সড করছি যখন, তার বদলে তোমাকে সুদ দিচ্ছি আর আমি লোনও দিচ্ছি। এবারে আমার যে খরচ হচ্ছে তোমাকে এই কস্ট অফ অ্যাডভান্স, এই লোন দিতে গিয়ে যে খরচ খরচাগুলো হচ্ছে, এর যে টোটাল এক্সপেন্সটা, এটা যদি আমি কমাতে পারি, আলটিমেটলি লোনটা বেশি দেবো।
এছাড়া তুমি যখন দেখবে কাসা, কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ এটাকে বলবে তুমি ব্যাংকের ব্লাড, রক্ত ছাড়া যেরকম মানুষ চলতে পারে না, প্রাণী চলতে পারে না, বলাটা আরো ভালো হবে, ঠিক সেরকম ভাবে একটা ব্যাংককে চালাতে গেলে কিন্তু তার কাসাটাকে কিন্তু জরুরি। কাসার ক্ষেত্রে এদের কাসার পরিমাণ যদি দেখো, শুধু এই লাস্ট বারে 25% হয়েছে, মানে আমি যদি টোটালটা দেখি, এদের টোটাল কাসার পরিমাণ রয়েছে যেটা অ্যাজ পার লাস্ট রিপোর্টটা, যদি অ্যানুয়াল রিপোর্ট খোলো, এই জন্যই বলি অ্যানুয়াল রিপোর্টটা পড়ো, মানে আমি বলছি শুনছো হাঁ করে ব্যাপার তা না, ব্যাপারটা নিজেকে বুঝতে হবে, নিজে বোঝাটা কিন্তু অনেক বেশি জরুরি। যদি কেউ কমেন্ট লিখো স্যার আমি অ্যানুয়াল রিপোর্ট পড়েছি এবং এগুলো পড়ে নিয়েছি, আমি বেশি খুশি হব। আমার ভিডিওর দরকার নেই, আমার ভিডিও দেখার থেকে বেশি গুরুত্বপূর্ণ অ্যানুয়াল রিপোর্টটা পড়া, যেটা পড়লে এই জিনিসগুলো আরো ক্লিয়ার হয়ে যেত। কাসা ওদের 47.7% হয়েছে। কাসা ভালো থাকা মানে ভবিষ্যতে ভালো করবে। আরেকটা কথা পরে বলবো শেষ দিকে, যেখানে বুঝতে পারবে যে আমি কেন এত পজিটিভ এখনো রয়েছি, এই শেষ সময় তো পজিটিভ বলছি, মানে হয়তো আগামীকাল যখন বাজার খুলবে দেখবে এটা পড়ে গেছে, আর অনেকটা পড়েছে, হয়তো দেখলে হয়তো 5% লোয়ার সার্কিট লেগে গেছে এবং হাই হাই করছে অনেকে। আমি কিন্তু এখনো খুশি, এবং শুধু তাই না, এটাও পরে বলবো, আগে পয়েন্টগুলোকে বলে নিই। লোন কিন্তু বেড়েছে, মানে লোন কমেনি, মানে যার পার্টি, আমার তো একটা ব্যাংক কি যাচ্ছে, প্রথমে শুরু করেছিলাম ডিপোজিট এবং লোন নিয়ে, ডিপোজিট সংখ্যা বাড়ছে, আমি লোনও বেশি দিচ্ছি, আমার প্রফিটের গুলি মেরেছে, প্রফিট আমার চাই না আরো 2-3টে কোয়ার্টার, কিচ্ছু লাগবে না, আমার লোন বাড়ছে, আমার লোন বাড়ছে মানে আমার ইনকাম বাড়ছে। বাংলা কথা যদি বোঝো তাহলে বোঝেন, তাহলে এই ব্যাপারটাকে ক্লিয়ার থাকবে। লোন যদি 20% রেটে বাড়ে কোনো জায়গায়, লাস্ট অ্যানুয়াল রিপোর্টে দিয়ে দিয়েছি, সব বড় বড় করে লেখা আছে, সেখানে যদি 20% রেটে বাড়ে তাহলে আলটিমেটলি তার থেকে যে ইনকাম এটা আমার কাছে আসবেই। এই কোয়ার্টারে আসুক, দুটো কোয়ার্টার পর, দুটো কোয়ার্টার পরে আসাটা বেটার, কারণ আমি এখন কেনার দামে পাবো। বাংলা কথা এটা, এখন দাম বাজারে আমি এসছি এবং বাজারে এসে দাম সস্তা পাচ্ছি, ভালো মাল যেটা 6 মাস পরে গিয়ে বুঝতে পারবে লোকে, এখনই কিনে রাখবো, 6 মাস পরে আমার সুবিধা দেবে, কোনটা লাভ কোনটা ক্ষতি নিজেরা। যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে cost of borrowing. Cost of borrowing কিন্তু কমছে, এটা একটা পজিটিভ ঘটনা। চলে আসা যাক নেক্সট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে এমএসএমই সেক্টর। এমএসএমই সেক্টরেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, রিটেল সেক্টরে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, রুরাল সেক্টরে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। খারাপটা কোথায় দেখছো? শুধুমাত্র প্রফিটেবিলিটি একটা রেজাল্ট বেরিয়েছে Q4-এ, দেখে নিতে কাজ শেষ হয়ে যেত। ব্যাপারটা ঠিক তা না, এখানে একটু ব্যাপার বুঝতে হবে। এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, ব্যাপারটা সম্পর্কে কি জানো একটুখানি আগে, মানে জানেন কি সেটা বুঝতে হবে আগে, মানে এটা না বুঝলে আবার পরের ব্যাপারগুলো বোঝা যাবে না। এনপিএটা নন পারফর্মিং অ্যাসেট মানে আমি যখন ব্যাংক, অ্যাজ এ ব্যাংক আমি যখন লোন দিচ্ছি, আমি আশা করছি 3 মাসের মধ্যে আপনি আমাকে ইনস্টলমেন্টটা দেবেন, কিন্তু ইনস্টলমেন্ট আপনি না দেন তখন আমি এটা কি করব, মনে করে নেবো এটাতে কিন্তু অ্যাসেট যেটা, যে লোনটা অ্যাসেট, তো আমি আগেই বলে নিয়েছি সে অ্যাসেটটা পারফর্ম করছে না, মানে আমাকে রিটার্নটা দিচ্ছে না। এবং যদি আমি রিটার্নটা না পাই তাহলে আলটিমেটলি আমার কি বলবো যে ইনকাম কনস্ট্যান্ট লোন দিয়ে চলেছি, অথচ আমার কাছে কিছু নেই, ফলে ভবিষ্যতে লোন দেওয়ার ক্ষমতাটা কমতে থাকবে এবং কমতে কমতে একটা সময় গিয়ে জিরো হয়ে যাবে। তো এই ব্যাপারটাকে মনে রাখতে হবে। তাহলে এইখানে যে ব্যাপারটা রয়েছে সেখানে হচ্ছে গ্রস এনপিএ কিন্তু আগের থেকে একটু হলেও বেড়েছে, কি ছিল 1.88 থেকে 1.87-এ এসছে স্লাইটলি। এবং এনএনপিএ যদি দেখা যায় তাহলে এনএনপিএ কিন্তু তুলনামূলকভাবে যেটা ছিল 0.60 সেটা একটু কমেছে, মানে 0.53% হয়েছে, মানে রিকভারিটা কিন্তু হচ্ছে, থেমে নেই রিকভারিটা। তাহলে এটা একটা পজিটিভ ঘটনা রয়েছে। এরপরে যেটা বলবো সেটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স। মাইক্রো ফাইন্যান্সের ব্যাপারটা কিন্তু এদের ব্যাপারে রয়েছে। মাইক্রো ফাইন্যান্সের নেগেটিভিটির কারণে কিন্তু টোটাল প্রফিটে গিয়ে এফেক্ট পড়ছে। এটা কি বোঝা গেল ব্যাপারটা? মানে মাইক্রো ফাইন্যান্স হিসেবে কিন্তু এরা কাজ করতো, একটা সময় টোটালি মাইক্রো ফাইন্যান্স হিসেবে কাজ করেছে। মাইক্রো ফাইন্যান্সে প্রেজেন্টলি যে রিকভারি হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি, সেটা কিছুটা কমে গেছে। এটা একটা নেগেটিভ পয়েন্ট। ইন্টারেস্ট ইনকাম 17%, 17% রেটে কিন্তু বেড়েছে, এটা কিন্তু পজিটিভ ঘটনা। আমি যদি বলি ব্যাংকটার ইনকাম গ্রোথ পজিটিভ, অথচ প্রফিটেবিলিটি নেগেটিভ, মানে ডাউন, মানে এরকম একটা জায়গায় চলেছে। প্রফিটেবিলিটি কিন্তু সবসময় খুব গুরুত্বপূর্ণ নয়, মানে শুনলে অবাক হয়ে যাবেন আপনারা যে আমি পুরো উল্টো কথা বলছি, মানে যা গোটা লাইনের বিরুদ্ধে কথা বলছি। যে কোনো মানুষ, যে কোনো কোম্পানি, যে কোনো স্টকের প্রফিটেবিলিটি দেখেই কিন্তু স্টকটা ঠিক করা হয় যে স্টকটা কোথায় যাবে না যাবে। কিন্তু আমি একদম প্রফিটের কথাই বলছি না, আমি বলছি প্রফিটের দরকার নেই। অদ্ভুত ব্যাপার, শুনলে চমকে যাবে, এই কি রে ভাই, পাগল নাকি? কিন্তু না, আমি বলছি এই কথা, প্রফিটেবিলিটি দরকার নেই, প্রফিটেবিলিটি অটোমেটিক্যালি আসবে। প্রফিটেবিলিটি আনার জন্য আয় আয় করে বসে থাকতে হয়, মাথায় হাত দিয়ে বসতে হয় না, দেখতে হয় ব্যবসাটাকে। চিরকাল যে কথা বলেছি আজও সে কথা বলছি, ভবিষ্যতে সে কথা বলছি। বিজনেসটাকে বোঝার চেষ্টা করো, সময় লাগবে, অনেক সময় লাগবে। দেখো আমার পরিষ্কার বাংলা কথা, আমি নিজে ইনভেস্টেড, আমি নিজে as a investor, very small investor, মানে স্মলেস্ট ইনভেস্টার যাই বলো না কেন, যেটা সেটা হচ্ছে এমনই জায়গায় সেখানে আমাদের সকলের যারা আমরা একটা ফিক্সড ইনকাম থাকছে তার একটা পার্ট আমরা নিয়ে গিয়ে ইনভেস্ট করি, বাংলা কথা। এই যে আমরা নিয়ে গিয়ে বিনিয়োগ করছি একটা অংশ, সেটাকে আমি ধরে নিচ্ছি সেই বিনিয়োগটার রেজাল্ট আমার দরকার নেই, রেজাল্টটা আজ চাই না, আগামীকাল চাই না, আগামী মাসে চাই না, আগামী বছর চাই না, আগামী 5 বছর 10 বছর কিছু লাগবে না। আমি মনে করে নিচ্ছি ওটা কোথায় রাখছি নিজে ভুলে যাচ্ছি, এই হিসেবে মাথায় রাখো, এইভাবে ইনভেস্ট করি। এবারে আমাকে তুমি বলো, আমার আগামী 5 বছরের মধ্যে যদি রেজাল্ট ভালো দেখাতে না পারে আমার তাতে কি যায় আসে? 5 বছরের মধ্যে আমার দরকার নেই, কিন্তু আমি কনফার্ম হব আমার ফান্ডামেন্টালটা এতটাই পোক্ত থাকবে যে আমাকে বলবে যে 5 বছর পরে যা রেখেছি অ্যাটলিস্ট ব্যাংকে রাখলে যা পেতাম তার ডবল পাবো কি পাবো না। যদি সেটা পাই আমার আর দরকার নেই আর কিছু জানার, আমার কিচ্ছু বোঝার দরকার নেই, আমার আর কিছু জানার দরকার নেই। যদি সেটা না হয় তাহলে আমাকে সিরিয়াসলি বারংবার দেখতে হবে। এই জায়গাটাতে ডিফারেন্স হয়ে যায়।
বাকিদের সঙ্গে। আচ্ছা, নেট ইন্টারেস্ট মার্জিন, আমরা তো নেট ইন্টারেস্ট ইনকাম নিয়ে এনআইআই নিয়ে অনেক বলেছি। এনআইএমটা যদি ছোট ছোট্ট করে বলি, এগুলো সমস্ত পেন ড্রাইভ নিয়ে দেখতে পারো, সেখানে আমি এনআইএম, এনআইআই, সিএআর, কার রিলেটেড সবকিছু বলেছি, সেগুলো ওখানে ব্যাংকটাকে বোঝার জন্য একদম সবকিছু বলা। এখানে একটু বলতে গেলে একদম সময় নষ্ট হয়ে যাবে, ঘন্টা ঘন্টা ককেবারে কেটে যাবে, আইটেম সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু যেটা ছোট্ট করে বলি, মানে এই মুহূর্তে তোমার যে অ্যাসেট আছে তোমার সব মিলিয়ে, তার তুলনায় তোমার ইনকামটা কতটা হচ্ছে, এটাই হচ্ছে এনআইএম, বোঝা গেছে? তো সেইটুকুটা যদি দেখি, সেখানে দেখবো স্লাইটলি মুভমেন্ট চেঞ্জ হচ্ছে because of micro finance. Micro ফাইন্যান্সের চেঞ্জের জন্য এই জায়গাটা চেঞ্জ হচ্ছে, এটা ছাড়া আর কোনো চাপ নেই, এটা বোঝা গেল। এবারে আসবো ফাইনাল জায়গাতে, যে জায়গাটা নিয়ে অনেকে মাথা ব্যথা ছিল, সেটা হচ্ছে 7,500 কোটি টাকার ফান্ড রেজ করতে চলেছে। হঠাৎ করে কেন করে ফান্ড রেজ, ব্যাপারটা কি, মানে কিসে লাগে? আমি এত বড় ওয়ার্ডগুলো ফান্ড রেজ মানে খুব সিম্পল ভাবে যদি বলতে চাই, ব্যাপারটা কোথায় লাগে? একটা ব্যাংক দুটো কারণের জন্য কিন্তু ফান্ড রেজ করে, বাংলা কথা শুনে রাখো এটা। এক নাম্বার হচ্ছে কিসের জন্য, একটা হচ্ছে লস মেকআপ করার জন্য, একদম পোক্ত কথা, তোমার এনপিএ বাড়তে চলেছে, তোমার সাংঘাতিক প্রফিটেবিলিটি একবারে যাতা হতে চলেছে, সেগুলোকে সেভ করার জন্য। আর দ্বিতীয়ত লোন বুকটাকে মারাত্মকভাবে বাড়ানোর জন্য। এই যে মারাত্মক বাড়ানো হচ্ছে, এটার হিন্টসটা কি বুঝতে পারছো কেউ? যদি বুঝে থাকেন তাহলে আর বাকিটা দেখার ভিডিও দেখার দরকার নেই, আর যদি না বুঝে থাকেন আর 5 মিনিট দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে গল্পটা দিচ্ছি এখানে, এখানে এনপিএ টেনপিএ নিয়ে বা এখানে প্রফিটেবিলিটির গল্প যেটা দেওয়া হচ্ছে, এই ব্যাপারটাকে পুরো অফ হয়ে যাচ্ছে। কেন অফ হচ্ছে? অলরেডি এনপিএ যাকে বলা হয় কন্ট্রোল, যদি আমি বলি নাকি লস কন্ট্রোলেবল, কারণ লোন বুক বাড়ছে, লোন 20% সিএজিআর বাড়ছে, ইনকাম বাড়ছে, তাহলে সেকেন্ড কি পড়ে রইলো? মারাত্মক ব্যাপার পড়ে রইলো। সেই জিনিসটা কিন্তু বুঝতে হবে, সেটা হচ্ছে এখানে লোনটা বাড়ানোর জন্য একটা হিউজ পরিমাণে জাম্পের দরকার। এই কাজটাকে যদি করি, রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন অ্যাসেট দুটো ব্যাপারকে বুঝতে হবে। রিটার্ন অন ইকুইটি এই মুহূর্তে ম্যানেজমেন্ট কত এফিসিয়েন্টলি তোমার টাকাটাকে রিটার্ন ব্যাক করাচ্ছে, এটাকে বুঝতে হবে। এবং রিটার্ন অন ইকুইটিটার সঙ্গে একটা কম্প্রোমাইজের জায়গা তৈরি করে, সেটা হচ্ছে এই ধরনের ফান্ডগুলো, যে ফান্ডগুলো আসতে চলেছে 7,500 কোটি টাকা, এটা এলেই রিটার্ন অন ইকুইটিটা একটা পজিটিভিটি আসবে। রিটার্ন অন অ্যাসেট অর্থাৎ এই মুহূর্তে ইনভেস্টেড যে অ্যামাউন্টটা রয়েছে সেটাকে কিভাবে মানে কাজে লাগাচ্ছে, অর্থাৎ দুটোর মধ্যে যদি মেন পার্থক্য রিটার্ন অ্যাসেটটাকে নিয়ে কাজ করি, তাহলে ম্যানেজমেন্ট তরফ থেকে বলছে 4% রেটে কিন্তু আগামী দিনে ROA return on asset বাড়তে চলেছে। 4% মানে যথেষ্ট ভালো, এটাকে মনে রাখবে। আর রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রে ওরা বলছে 15 থেকে 17% ওরা বাড়াতে চলেছে, ম্যানেজমেন্ট তরফ থেকে মিস্টার বৈদ্যনাথন এই কথাগুলো বলেছেন। ওভারঅল যদি করি, একটা সাম করার চেষ্টা করি টোটাল ব্যাপারটাকে, তাহলে একটা পয়েন্ট কি এখানে ক্লিয়ার করে দিই, নেগেটিভিটি অফকোর্স সোমবার ক্র্যাশ করবে স্টকটা, অফকোর্স মেনে নিচ্ছি, মেনে নিলাম স্টকটার যেটাকে বলছি আমি প্রফিটেবিলিটি কমে গেছে, মেনে নিয়েছি।
অনেকটা ডাউন হয়ে গেছে ইয়ার অন ইয়ার বেসিসে। 58 মানে অর্ধেক হয়ে যাওয়া। সুতরাং ওই অনুযায়ী প্রাইসটা যদি অর্ধেক করতে যায়, অন্তত 60-55 টাকাতে চলে আসার কথা, 50-55 টাকা যাওয়ার কথা। 50 টাকাতে যদি কোনোদিন এই স্টকটাকে পাও, মানে no buy or sell recommendation, আমি যদি পাই বলাটা আরো বেটার হবে। তো ওটার থেকে ভালো সুবিধার কিছু নেই। 50 একবার এসেছিল কাছাকাছি, আবার তুলে উঠে গেছে, ওখানে রাখতে দেবে না 50-এ। এই স্টকটা আগামী 3 বছর বাদে কি হবে সেটা পরে বলবো, নিজের ভিডিওটা রইলো। আবার আমি কোনো এক সময় এই ভিডিওটাকে তুলবো এবং আমি দেখাবো। আমি ওয়ারি যেরকম ভাবে দেখিয়েছিলাম আজ থেকে 2.5 বছর আগে, আমি এটাও দেখাবো। এবং অনেকে যেটা বলছিল ইয়েস ব্যাংক, ইয়েস ব্যাংক ব্যাপারটা একটু কঠিন। ইয়েস ব্যাংক আসতে গেলে অনেক আরো বেশি কষ্ট করতে হবে একে। কিন্তু ওই যে বললাম, অনেকগুলো নেগেটিভিটি থাকছে, কিন্তু পজিটিভিটিও থাকছে। আর সবকিছু একটা মানুষের মধ্যে থাকে, ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে একটা মানুষ তৈরি হয়। খারাপ ভালো দিন যাবেই, কিন্তু আলটিমেটলি সবাইকেই ওপরে যেতে হয়। সুতরাং নিফটিও ওপরে যাবে, আমরাও ওপরে যাব, এবং সঙ্গে সঙ্গে আইডিএফসি ব্যাংকও কোনো না কোনো দিন এইচডিএফসি হতেই পারে, কোনো অসুবিধা নেই।